আমরা আপনাদের দোকান থেকে মাংস কেন কিনবো বলেন?
আমাদের এখানে মাংসের দাম কম, কোয়ালিটি ভালো, এই জন্য কিনবেন।
আর কি কি সুবিধা আছে?
সুবিধা হলো আমরা হলো 690 টাকা কেজি গোস আজকে বিক্রি করতেছি, এর আগে বিক্রি করছি হলো 670 টাকা কেজি। তো আপনার মাথা, ফ্যাপসা, চর্বি এগুলো সব মিক্স করে আমরা বিক্রি করি আর কি।
মানে এক কেজি মাংসে কতটুকু মাথা দেন, কতটুকু চর্বি দেন, কত কি দেন?
আর একটা গরুতে মাথা গোস হলো 5 মণ 7 মণ, মাথা হলো 5 কেজি 7 কেজি, 50 গ্রাম ভাগে পায়। কিন্তু এটা বইলা দেই আমি, না বইলে আবার দেই না, যে মানুষের নিয়ে বলবে যে এটা আপনি মাথার গোস দিলেন কেন, আমি বইলা দেই ভাই 50 গ্রাম পাইবেন, 50 গ্রাম নিয়ে যান, এই হলো সিস্টেম।
তা আপনার ক্রেতারা যারা নিচে আগে তাদের রিভিউটা কি, কেমন কি?
না ইনশাল্লাহ ভালো কোয়ালিটি হলে দেন নাই যে আপনারা, আমরা বেঁচে খুলিতে পারি না, আমাদের খারাপ হলে তো আর আসতো না, ভালো দেখেই আসে, ভালো দেখে দেখে আসে। এই জন্য সব কাস্টমারের ভিড় দেখেন আল্লাহর রহমতে বেঁচে গুলো দিতে সকালে যে 7টা জমা করছি, এই 8 নাম্বার গরু এখন চলতেছে।
আর সামনে কি এই ধারা অব্যাহত থাকবে?
জি ইনশাল্লাহ থাকবে, আশা করি তো থাকবে, আল্লাহ ভরসা।
উজ্জ্বল এবং শাহজালাল দুটোই একযোগে
এক জায়গায় করতেছি ইনশাল্লাহ, এই 2 বছর ধরে একভাবেই করতেছি।
একভাবে করছে।
জি একভাবেই করতেছি।
এই যে কম দামে খাওয়াচ্ছেন, লাভ হচ্ছে তো?
না কম বেশি হচ্ছে লাভ, একটু একটু পরিমাণ বেশি হয়, এখন একটু কম হয় এই, কিন্তু মাল চলে বেশি, লাভের সংখ্যা একটু কম হয় ইনশাল্লাহ, চলে ইনশাল্লাহ।
মাল চললে বেশি তো আবার লাভও বেশি হয়ে যায়,
হ্যাঁ ঠিক আছে। না লাভের সংখ্যাটা একটু কম, খুব কম, খুব কম, 5 টাকা 2 টাকা 7 টাকা 8 টাকা এই।
মানে কেজিতে লাভ কম কিন্তু।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি bayezid moral। বন্ধুরা, এসেছি মিরপুর 11 লালমাটিয়া ট্যাপকো স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোস্ত বিতানের অপোজিটে আছে শাহজালাল গোস্ত বিতান। উজ্জ্বল গোস্ত বিতান এবং শাহজালাল গোস্ত বিতান একই যোগে একই দামে দুই জায়গা বিক্রি হচ্ছে। আমরা এখন শাহজালাল গোস্ত বিতানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কতক্ষণ ধরে আসছেন?
ওই পরে 1 ঘন্টা থেকে আসছি, মিরপুর 12 নাম্বার থেকে, দুয়ারিবার থেকে আসছি। তা তিন মানে 1 ঘন্টা থেকে বই রয়েছি, তা মাংস পাই না, সিরিয়াল পাইতেছি না, অনেক সিরিয়াল না, সিরিয়াল পাই না।
সিরিয়াল পাচ্ছেন না, কারণটা কি?
তার নাকি অনেক ভিড়, ঈদের কারণে অনেক ভিড়, সিরিয়াল পাই না।
দাম কত করে যাচ্ছে?
দাম চাচ্ছে যে আজকে 690 টাকা।
690 টাকা করে।
জি। আর মহলায় এখন বর্তমান 850, 850।
আপনার মহল্লায় কত দাম? 850।
হ্যাঁ,
তো 850 টাকার গোস্ত আর 690 টাকার গোস্ত দুটোর মধ্যে পার্থক্য কি?
পার্থক্য একটু কম দাম হেঁটে আসছি যেরকম।
খালি দাম কম, এর ভিতরে কি অন্য কিছু পার্থক্য আছে না?
হ্যাঁ, এই না অন্য কিছু বুঝি না, ও সবই তো ওরা টেস্ট একই লাগে আর কি।
ওরাও যা দেয় এরাও তাই দিচ্ছে।
হ্যাঁ, এটা তা দিচ্ছে আর কি।
তা আপনি কি এই শাহজালাল থেকে নেবেন?
হ্যাঁ, সেইখান থেকে নিবো আর কি।
লাইন পাইছেন?
হ্যাঁ, লাইন পাইছি, আরো 6-7 দিনের পরে আর কি লাইন পাবো আর কি।
6-7 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6-7 দিনের পরে গিয়ে পাবো আর কি।
জি, এই যে আমার ভাই, আপনার কি লাইনে দাঁড়িয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি বাইশতলা থেকে,
তাকে উজ্জ্বল থেকে নেবেন না শাহজালাল থেকে নেবেন?
এখান থেকে শাহজালাল থেকে।
শাহজালাল থেকে কেন নেবেন?
হ্যাঁ, একটু ভিড় কম।
ভিড় একটু কম পাইছেন, মাংসের কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি একই একই, ভিড় কম।
একই, জাস্ট একটু ভিড় কম।
তো সামনে তো কয়জন আছে? একজন
না, সামনে আছে আরো 4-5 জন। তারপরে
আছে। তো এদিকে কারিগর কম হয়ে গেছে, তাই না?
কারিগর কম, মানে হ্যাঁ একটু লোকজন কম লয়ে আর কি ব্যবসা করে, হ্যাঁ আবার একটু বেশি লয়ে ব্যবসা করে। এই যেমন হ্যাঁ দুইটা গরু ফালায়, হ্যাঁ ফালায় মনে করেন 5টা গরু, এরকম এরকম। এই
ভাইয়া আসসালামু আলাইকুম। এই ভাইয়া কি বাইসে বাইসে নিচ্ছে নাকি?
ফজর থেকে শুরু করেছি ইনশাল্লাহ।
এবং তো কয়টা গেল আর কয়টা আপনি রেডি আছে? কয়টা?
7টা অলরেডি শেষ, 8 নম্বরটা রানিং চলতেছে। আশা করা যায় 25টার টার্গেট, বাকিটা আল্লাহ ভরসা। 700 টাকা লোন।
আপনার গরুগুলো কেমন বড় বড়?
আমাদের গরু দেশি গরু, ক্রস গরু মিক্স, 4 মন, 5 মন, 3 মন, 3.5 মন সব মিক্স।
তা আপনারা, আমরা অন্য জায়গার মাংস না নিয়ে আপনার মাংস কেন নিব?
জি
অন্য জায়গা থেকে মাংস না নিয়ে আপনার এখান থেকে কেন নিব?
দামে কম আমাদের এখানে, সব জায়গা থেকে দামে কম, জিনিস ভালো, সব মিক্স। তাই
আপনি এই দামে কমে পুষাচ্ছেন কি করে?
আমি সব মিলাই বিক্রি করে দেখে পোষাইতে পারতেছি।
মানে কি কি মিলাই দিচ্ছেন আপনি?
এখানে মাথার গোস্ত মানে কোরবানি স্টাইলে আর কি, মাথার গোস্ত, ব্যবসা, কলিজা সব মিক্স,
সব মিক্স।
সব মিক্স।
এই আপনার ক্রেতারা কি এটা নিয়ে খুশি হচ্ছে?
আশা তো করা যায় ইনশাল্লাহ।
আপনার পুরাতন ক্রেতারা আসতেছে তো?
অবশ্যই পুরো তো আসতেছে, নতুন আসতেছে, তাদের সাথে আরো আসতেছে। আমাদের এখানে অন্যান্য জায়গার থেকে সব সময় পার কেজিতে 100 টাকা 120 টাকা কম থাকে। আর আমাদের গরুগুলো থাকে একটু ছোট ছোট গরু তো, তাই দূর দূরান্ত থেকে মানুষজন আসে আমাদের গোস্তগুলো নিতে। এই যে দেখতেছেন সব দূরের কাস্টমার।
আপনার পাশে আছে উজ্জ্বল, উজ্জ্বল তো ভাইরাল, সারা দেশ থেকে তার মানুষজন চেনে। তার পাশে আপনি কি ব্যবসা করতে পারছেন?
অবশ্যই ইনশাল্লাহ, আপনারা তো দেখতেই পারতেছেন কাস্টমারের ভিড়, ওইখানে আসতেছে, এখান থেকে আমরা এখানে আসতেছে, দামে এক, সেম দামে বিক্রি করে আসবে না কেন বলেন?
এই আপা, এই শাহজালাল গোস্ত বিতান থেকে গোস্ত নিয়ে আর কি
ভালো গোস এজন্য নিতেছি আমরা। ভালো আর কি ভালো সুবিধা পাইতেছি, অনেক সুবিধা।
আর কি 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 সুবিধা পাচ্ছেন?
বাইরে যেরকম দাম বেশি, এখানে দাম কম পাইতেছি, ভালো গোস পাইতেছি, এজন্য আমরা নিতেছি।
এদের মাংসের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি
আপনার মহল্লায় কত দাম?
মহল্লা তো সেটা বলতে পারি না, অনেক দাম। ওইদিকে শুনতেছি যে দাম বেশি, এদিকে দাম কম।
বড় গরু ঢাকা শহরে পড়াই বড় গরু, ছোট গরু আর পাইবেন কই? কষি গরু আছে দেখেন তো, ঢাকা শহরে কষি গরু কোনে বিক্রি হয়? সব তো বড় গরু, 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা দামের গরু জব করে।
কচি গরু বিক্রি করে যারা, হেরাই 850 টাকা রাখতেছে, বোঝেন নাই? ছোট ছোট গরু যারা বিক্রি করতেছে বাজারে, হেরা একটু দাম বেশি রাখতেছে। আর হেরা তো মনে করেন বড় গরু 7 মন 8 মন গোস্ত বড় গরু আনে, একটু দাম কমায় দিতেছে। আর ওনারা মানে এভারেজ দিতেছে আর কি, মানে ওই মাথা মোতা সব মিলে জিলে এক লগে বিক্রি করতেছে। আর
তাতে আর কয় টাকা আসে একটা মাথা কয় কেজি মাংস?
বেশি না, বেশি আসে না, এরা বেশি লাভ করে না, সীমিত। এরা কোনো রকম আর কি লাভ করে ব্যবসা করতে।
তাই না? একটা মাথা ধরেন 5-6 কেজি মাংস, এর ভেতর হয় না
আপনি হিসাব করছেন কেজিতে 200 টাকার ব্যবধান, তাহলে বর্তমান কালকে আরো দেখবেন আর বেশি ব্যবধান নেব।
ব্যবধান। এবং ওদের দোকানে তো মাথার মাংস বেচে 600 টাকা, যারা 800 টাকা বেচে তার তো মাথায় বেচে 600 টাকা।
একই, হ্যাঁ একই। এরা কিন্তু লাভ কম করে মানুষের, মানে একটা ই দিতেছে, ঈদ উপলক্ষে একটা এরা একটা ই দিতেছে, ভালো, খারাপ না, ভালো।
ওকে ভাই, এই ভাই কি আপনি কি পাইছেন সিরিয়াল?
না ভাই, এখনো পাইনি, পাইনি এখনো।
হ্যাঁ, আপনি কি চয়েস করে রাখতেছেন আগে থাকতে?
হ্যাঁ ভাই, দেখতেছে আর কোনো লেগে যেতেছে, সিরিয়ালে পাইতেছি না।
সিরিয়ালই হচ্ছেন না।
না, সিরিয়াল পাই না, এক ঘন্টা থেকে রয়েছি, এক ঘন্টা।
হ্যাঁ, 1 ঘন্টা থেকে। আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আরেক দিকে আসছিলাম,
এখানে আসার কারণ কি একটু বলেন।
এখানে একটু কম রেটে পাওয়া যায় এই জন্য আর কি।
আপনার মহল্লা কোথায়, এখানে কত?
মহল্লায় 800 টাকা, ওখানে 780 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা আগে ছিল, আজকে আর কোনো জায়গায় না।
আজকে না, আজকে সব জায়গায় দাম বেশি। হ্যাঁ, আজকে সব জায়গায় 800 টাকার উপরে, 850, 830, হ্যাঁ 860 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
আর এইখানে হলো 690, 690,
হ্যাঁ, এখানে 690। আমরা অনেক আগে থেকে এখানে কম পাচ্ছিলাম। এখানে আগে ছিল হচ্ছে 650, 650, 20 টাকা ছিল, 20 টাকা ছিল, তারপর 30 হয়েছে, 50 হয়েছে, এবার এখন আজকে 90।
620, 650।
ঈদ উপলক্ষে এরাও একটু বাড়াইছে আর কি।
না ধরেন আপনার রিক্সা ভাড়াও বেড়ে গেছে, বাস ভাড়াও বেড়ে গেছে, ভিক্ষুকের ভিক্ষা ইয়েও কিন্তু বেড়ে গেছে, তাই না?
এই যে মাংস দাম বাইরে গেছে।
দেখ, ঈদ উপলক্ষে বাড়ছে, এটা ঠিক আছে। আর এটা আমার মনে হয় যে মোটামুটি মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য একটু স্বাভাবিক। হ্যাঁ, আর অন্যান্য জায়গায় যেগুলো হচ্ছে 900 টাকার কাছাকাছি চলে যাচ্ছে, সেটা আমাদের মতো মধ্যবিত্তদের জন্য কষ্টকর।
বন্ধুরা, আমরা উজ্জল গোস্ত বিতানের সামনেই আলো শাহজালাল গোস্ত বিতান। উজ্জ্বলও 690, শাহজালালও 690। উজ্জ্বলের ওখানে অনেক ভিড় যাচ্ছে এবং শাহজালাল গোস্ত বিতানের ভিড় একটু কম যাচ্ছে। এরাও দেখুন যে 7টা গরু শেষ, অষ্টম গরু চলছে এবং আরও তাদের গরু, অনেক গরু রেডি আছে, তাদের গরুও সুন্দর এবং এখানে যারা কাস্টমার আছে কাস্টমারদের রিভিউ খুব ভালো। তা এভাবে যদি আমাদের দেশে এরকম ঈদের সময় 700 টাকার নিচে গরু গোস্ত পাওয়া যায় এবং যারা এই ধরনের উদ্যোগ নিয়ে আমাদেরকে এরকম একটু কম দামে বা সাশ্রয় মূল্যে গোস্ত খাওয়ায়, আমার মনে হয় আমরা ঈদের দিনে সবাই এদের জন্য একটু দোয়া করবো। এই উজ্জ্বল, এই নয়ন, এই যে শাহজালাল, এদের জন্য একটু দোয়া করবো যে এরা যে ধারাটা মানে যে প্রচেষ্টাটা করছে যে গোস্তের দাম একটু কম রাখার, তারা যেন এই ধারাটা অব্যাহত রাখতে পারে। বন্ধুরা, আমাদের প্রতিবেদন শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।